তো গাইস, আমরা ফাইনালি এখন চলে এসেছি দীঘা, আর দিঘাতে ফুল মাস্তি হচ্ছে। চলো গাইস, এরপর আমরা চান করতে নামবো, আর তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস, আর দেখো, এই যে রাস্তা এখন, এ নাচ রে। তো গাইস, দেখতে পাচ্ছ, wow.
A few moments later.
Hello guys, চলো আবার একটা নতুন একটা ব্লগ কন্টিনিউ করতে চলেছি। তো গাইস, সকাল সকাল এখন ঠান্ডা ঠান্ডা ওয়েদারে আমরা বেরিয়ে পড়েছি আর কি দীঘার উদ্দেশ্যে। তো গাইস, ভিডিওটার সাথে থাকো, অবশ্যই ভালো লাগবে। চলো ওখানে যেয়ে কথা হচ্ছে। গাইস, এখন আমরা হাঁটতে হাঁটতে যাচ্ছি, আর হোটেলের ভিউগুলো দেখাচ্ছি, দেখো। চলো, এই যে সব হাঁটতে হাঁটতে যাচ্ছে এখন। তো গাইস চলো, এখন আমরা জোয়ার চলে এসেছে। বল। তো গাইস, দেখতে পাচ্ছ এখন সকাল সকাল ওয়েদারে খুব সুন্দর লাগছে ভাই। সত্যি কথা বলতে সমুদ্র ভিউটা বা অসাধারণ দৃশ্য, কি বলবো, খুব খুব অপূর্ব জায়গা। আমার তো খুব ভালো লাগে। দীঘা মানেই সবাই নিশ্চয়ই জানো, খুব সুন্দর একটা জায়গা। দেখো শুধু ভিউটা দেখো। আর এখন বাজে কিন্তু 8টা বাজে। সবাই আর কি সমুদ্রটা দেখতে এসেছে, তার অনুভব করতে এসেছে, সকালের দৃশ্যটা যে অনুভব সেটা করতে এসেছে। সত্যি কথা বলতে ঠান্ডা ঠান্ডা ওয়েদার একদম খুব অপূর্ব দৃশ্য, অপূর্ব অপূর্ব, খুব ভালো লাগছে। এরপরে আর কি জোয়ার চলে আসবে, তার জন্যই মানুষজন সবাই, কিছু কিছু লোক আর কি চান করছে, দেখতে পাচ্ছ। আর তার সেটাই আর কি ঘুরিয়ে দেখাচ্ছি দীঘাটা পুরো। সো গাইস, হেভি মজা হচ্ছে ভাই, এখনও প্রচুর প্রচুর বাকি মজা, যেহেতু এখনও জলেই নামিনি। সো গাইস চলো, কি বলবো, পুরো সেই লেভেলে মজা হচ্ছে। মজা তো এখনও বাকি, যেহেতু এখনও আমরা এখনও জলেতে নামিনি, যেহেতু আমরা এখনও স্নান করতেই নামিনি, এখন জাস্ট আমরা দেখতে এসেছি যে কীরকম ওয়েদার আর কীরকম ভিউ। তো গাইস এখন দেখতে থাকো, ভিডিওটার সাথে থাকো, কন্টিনিউ দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। কারণ তোমাদেরকে সুন্দরী সুন্দরী মামুনি দেখাবো। চারিদিকটা দেখো, শুধুমাত্র পরি আর পরি। তো এরা এখন ছবি তুলতে ব্যস্ত, সো আর আমিও মজা নিতে ব্যস্ত। তো গাইস চলো। তো গাইস, আমরা ফাইনালি এখন চলে এসেছি দীঘা, আর দিঘাতে ফুল মাস্তি হচ্ছে। চলো গাইস, এরপর আমরা চান করতে নামবো, আর তোমাদেরকে ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস দেখো, এই যে রাস্তা এখন, এ নাচ রে। তো গাইস দেখতে পাচ্ছ, ওয়াও ওয়াও, চারিদিকে চারিদিকে শুধু মজা আর মজা, চারিদিকে শুধু শুধু ভাই জলপরি, শুধু জলপরি চারিদিকে, চারিদিকে জলপরি, শুধু চারিদিকে জলপরি। তো গাইস আজকে খেলা হচ্ছে, চলো এরপর আমরা আসছি দুপুরবেলাতে খেলা করতে। দুপুরবেলায় চলো গাইস, আমরা যাবো ওই ওই ওইদিকে। এই যে ঢাপা চোদা বলছে ছেড়ে দে, আজ খুব মাস্তি হচ্ছে।
বন্ধ কর, বন্ধ কর।
চলো।
শুধু জল আর জল। দেখি দেখি।
গাইস এখন আমরা ফাইনালি এখন আমরা যাব দিঘাতে চান করতে, কারণ আমরা তো ওখানে আর ফোন নিয়ে যেতে পারবো না, তার জন্য মাস্তি হবে। এখানে আমরা দেখতে পাচ্ছ ড্রেস, এই যে। সো গাইস আমরা এবার বেরিয়ে পড়েছি, এই যে একজন। চলো আজকে পুরো তো ফুল মাস্তি হবে। সো গাইস একটু ড্রেসটা দেখে দিচ্ছি, আর দেখো মাথায় ফেটটি বেঁধে নিয়েছি, কারণ টাকলা টাকলা ভাব তো ওই জন্যই আর কি একটু জিনিসটা ফেটটি বেঁধে এবার আমরা মাস্তি করবো। সো গাইস আগে মজা করে আসি, তারপর আবার বিকালের দৃশ্যটা তোমাদেরকে দেখাবো, ঘুরিয়ে দেখাবো। সো গাইস আজকের মতন নয়, এখনের মতন টাটা। সো গাইস ফাইনালি এখন আমরা বেরিয়ে পড়েছি আর কি সমুদ্রের উদ্দেশ্যে আর কি। আমরা এখন রেডি ফেডি হয়ে গেছি। সো গাইস দেখতে পাচ্ছ এই যে মোটা জোদা রেডি হয়ে গেছে। সো আমরা সবাই এখন রেডি হচ্ছি, এরপর আমরা যাব একটু ঘুরতে। সেই এমন সমুদ্রের ঢেউ খেসেছি কি বলবো, একদম ঘুমিয়ে গিয়েছিলাম, আর যাওয়ার টাইম পাইনি। এখন দেখছি কটা বাজে, এখন বাজে 5:30, তাও যাই অন্ধকারে। তো গাইস চলো, এই যে এরকম রেডি সেডি হয়ে গেছি, ন্যাড়া মাথায় টুপি পরে ফেলেছি। চলো সো গাইস ওকে, ওখানে যে কথা হচ্ছে। এই দিকটা শুধু বড় বড় বিল্ডিং আর বিল্ডিং ভাই, এটা তো রাত্রিবেলা এত অপূর্ব লাগছে কি বলবো। খুব সুন্দর সুন্দর ভাই হোটেল ভাই, আমার তো মন ছুঁয়ে গেছে। নেক্সট টাইম এখানে আমরা ভাড়া নেবই নেবই, টার্গেট আছে। চলো যাওয়া যাক। এখন কিন্তু এটা বিকালের ওয়েদার আর কি। এখন বাজে মিনিমাম 5টা থেকে 5:30 বাজবে, ঘড়িটা দেখা হয়নি। সো গাইস দেখতে পাচ্ছ তার ওয়েদার আর তার ভিউটা খুব সুন্দর একটা রোমান্টিক ভিউ। যে বিকালের যে ভিউটা বা ওয়েদারটা এত সুন্দর সুন্দর ফুরফুরে হাওয়া দিচ্ছে। যারা দিঘা এসেছে তারা অবশ্যই জানো, আর এমন কোনো মানুষ নেই যে দিঘা আসেনি। সত্যি কথা অমায়িক জায়গা, অমায়িক শান্তির জায়গা, পুরো তো শান্তি। এত সুন্দর ওয়েদার কি বলবো। পুরো ভিউটা দেখো, ওয়াও। তো গাইস এখন আমরা ফাইনালি বসে আছি। তো দেখো জলের জন্য মরে যাচ্ছিল দেখো একটা। চলো ওইদিকে অক্টোপাস বিক্রি হচ্ছে, চলো একটা অক্টোপাস নেওয়া যাক।
টাকা এনে খাবার লেগ পিস।
তো গাইস দেখতে পাচ্ছ, আরে ছোট একটা অক্টোপাস দেবে তো
আমাকে এক প্লেট এটা দেবে না?
গাইস। এখন অক্টোপাস চয়েস হচ্ছে, দেখতে পাচ্ছ এই যে। চলো অক্টোপাস খাবো। দেখতেই পাচ্ছ আর কি সব মাছ কাটছে আর কি, কেটে এই যে এখানে আর কি, আর এই যে অক্টোপাসটা আর কি ছাড়াচ্ছে দেখো। সো গাইস এই যে অক্টোপাসটা এখন আমরা খাবো, আমাদের পেটে যাবে আর কি। সো দেখতে পাচ্ছ এই যে দাদা আর কি অক্টোপাসটা ছাড়াচ্ছে, ওই যে পিস করছে। ছোটো বড় অক্টোপাস আর কি ট্রাই করলাম আর কি কেমন খেতে। আগে প্রথম ছোটো জিনিস দিয়ে ট্রাই করি, নাহলে আবার খেতে পারবো না, নষ্ট হবে জিনিসটা, টাকা দিয়ে জিনিস কেনা, তাই না? ওই জন্য ছোটো নিয়ে ট্রাই করলাম। আর সত্যি কথা বলতে এই যে গ্রেভিটা যেটা আছে, মশলাটা, এটাই আর কি মেন যে মাছের জন্য আর কি। এইটা যে কোনো মাছ এতে এই আর কি মশলাটা দিয়ে ইয়ে করলে না সব জিনিসটাই খেতে ভালো লাগবে। আর সত্যি কথা বলতে এখানে সব জিনিসটাই চিংড়ি এইসব একদম হেভি লোভ লাগছিলো, কিন্তু মেন ব্যাপার চিংড়ি তো সব সময় খাই, তাই না? তার জন্য আর কি অক্টোপাসটা ট্রাই করলাম। কিন্তু অক্টোপাসটা চলো। তো গাইস এখন আমরা অক্টোপাস খাচ্ছি, এই যে দেখতে পাচ্ছ অক্টোপাস একদম রেডি হয়ে গেছে। সো একটা টেস্ট করে দেখা যাক কেমন খেতে আর কি। একটা টেস্ট করছি অক্টোপাস, এই যে খুব ভালো, খুব ভালো, ভালোই খেতে রে। ঠিক আছে
The next day.
Guys এখন আমরা ফাইনালি চলে এসেছি সমুদ্রের ধারে আর কি, নিউ দীঘার আর কি সাইড আর কি যেই মার্কেটটা একটু ঘুরিয়ে দেখাবো। সো গাইস এই যে মার্কেট, তো গাইস চলো, প্রচুর প্রচুর বড় মার্কেট, এই যে দেখতে পাচ্ছ। চলো প্রচুর বড় মার্কেট। সো গাইস, এখানে আর কি হ্যাড্ডা ম্যাড্ডা যে কোনো জিনিস সবই পেয়ে যাবে আর কি, খুবই ভালো। আর এখানটা দেখতে পাচ্ছি একটা ক্যাপ টাইপের আছে, সো খুব বিউটিফুল, একদম খুব সুন্দর। আর দিঘা মানেই তো বুঝতে পারছো, সেই ঝিনুকের জিনিস, সেই এক জিনিস ভাই। যারা নতুন নিত্য নতুন তারা অবশ্যই ভালো লাগবে। আর আমার তো 4-5 বার আসা হয়ে গেছে, ওই জন্য আর কি কিছুই ভালো লাগছে না সত্যি কথা বলতে, সে একই জিনিস, এরকম ব্যাপার। গাইস, আজকের মতন ব্লগটা এখানেই শেষ করলাম, ঘোরাও হয়ে গেল, এবার বাড়ি যাওয়ার পালা। তো গাইস, এই যে লাস্ট বারের মতন একটু দীঘার আর কি মার্কেটের ভিউটা দেখিয়ে দিচ্ছি। তো গাইস চলো আমরা বাড়ি চলে যাবো, আমাদের বাস এই যে রেডি। তো গাইস চলো। সো গাইস, কী বলবো, আজকে এবার বাড়ি চলে যেতে হবে, মনটা খুবই খারাপ, কী বলবো। চলো আমরা এবার বাসে আর কি উঠে পড়তে হবে, কারণ এবার বাস ছেড়ে দেবে আর কি, 11টা বাজে যেহেতু। সো গাইস, যে যার জায়গাতে আর কি চলে যাবো। এই যে আমাদের বাংকারে আর কি সিট আছে। আর যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে যেন ভুলো না। এই যে আমাদের সিট, এখানেই আমাদের শুয়ে শুয়ে যেতে হবে। টাটা।